জিদ্দা বুদ্ধি করে ভয়াবহ লাইন আপ কিন্তু তৈরি করছে তার। মানে আগে যে যে ছোট ছোট ভুলগুলো জিৎদার তরফ থেকে হয়েছে বা যেটা মনে হয়েছে যে হ্যাঁ এটা আরেকটু বেটার করা যেত বা এটা না করলেও হতো, সেই জায়গাগুলো কিন্তু জিদ্দা এখন রেকটিফাই করে একটা ভয়াবহ লাইন আপ বা ভয়াবহ একটা স্ট্রাকচার তৈরি করছে নিজের আপকামিং ছবিগুলোর ভিতরে। তার আপকামিং লাইন আপে কী কী রয়েছে? বুমেরাং রয়েছে, বুমেরাং একদম অন্যরকমের অন্যরকমের একটা ছবি, মাল্টিপ্লেক্স অডিয়েন্সকে কিন্তু প্রেস করবে ছবিটা। তার সঙ্গে সঙ্গে কিন্তু ছবিটা অলরেডি ইয়েতেও তোমার মানে গ্রামে গঞ্জে মফস্বলে চলবেই, কারণ রবি বর্মার অ্যাকশন রয়েছে, জিদ্দা একটা মেন স্ট্রিম ছবি তো করছেন এবং একটা কমার্শিয়াল ছবি। গ্রাসরুট এন্টারটেনমেন্ট মানে লোকের একটা মানে কী বলবো, যেরকম উইন্ডোজ মানে ফ্যামিলি ড্রামা এরকম একটা ট্রাস্ট আছে, গ্রাসরুট এন্টারটেনমেন্ট মানে একটা বড় কমার্শিয়াল ছবি, এটা লোকের ট্রাস্ট আছে। এবার গ্রামে গঞ্জের দর্শক যাবে জিৎদার ছবি বলে দেখতে। তো এই দিকগুলো কি হয়ে গেল অলরেডি যে দুদিক থেকে সিকিওর হয়ে গেল প্রজেক্টটা। তার মানে বুমেরাং হিট করছেই, কোনো সমস্যা নেই সেটাতে। এবার আসি সেকেন্ডারি। সেকেন্ডারি যে বিষয়টা সেটা হচ্ছে তারপরের ছবিটা কি? তারপরের ছবিটা কিন্তু বেঙ্গল টকিজের সাথে। বন্ধুরা, বেঙ্গল টকিজের সাথে যদি ছবিটা হয় তাহলে তুমি ভাবো যে কি হতে পারে সেই ছবিটা। কারণ বেঙ্গল টকিজের সাথে সে অভিজিৎ সেন ডিরেক্ট করুক না করুক কী করুক, বিষয়টা হচ্ছে বেঙ্গল টকিজের নামের মানেই হচ্ছে মাল্টিপ্লেক্স দর্শক, একদম ফুল অডিয়েন্সটা চলে এলো মাল্টিপ্লেক্সে জিৎদার কাছে। এবার এই ছবিটা হিউজ বিজনেস করলো, ধরো মানে বেশ মিনিমাম আমি হিউজ বিজনেস মানে কি ছ কোটি থেকে আট কোটি টাকার হিউজ একটা ব্যবসা করলো জিৎদার ছবি, হিউজ ব্যবসা করবে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তার সঙ্গে সঙ্গে এরকম ফ্যামিলি অডিয়েন্সের কাছে জিদ্দা পৌঁছে গেল। আর এই এই ডিরেক্টরটাই পারে জিৎ কোয়েল জুটিকে ফিরিয়ে আনতে, অভিজিৎ সেন। যা আর জিৎ কোয়েল জুটির একটা হিউজভাবে ফ্যামিলি অডিয়েন্সের কাছে একটা অ্যাকসেপ্টেন্সও রয়েছে, এরকমটাও করা যেতে পারে। দেখো আমি বলছি না যে জিৎ কোয়েল জুটিকেই ফিরিয়ে আনা হলো, তবে জিদ্দা এত বুদ্ধি করে এই মাল্টিপ্লেক্স অডিয়েন্সকে হালকা বুমেরাং দিয়ে টানলো, তারপরে বেঙ্গল টকিজের ছবিটা দিয়ে ফুল টেনে নিল। এবার তার বড় ছবি বস থ্রি আসছে, ইয়েস বস থ্রি আসছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ঈদে সম্ভবত, এখনও শিওর না। এবার সেই ছবিটার ক্ষেত্রে কী হলো, মাল্টিপ্লেক্স অডিয়েন্সটাকে তো টেনে নিয়েছে, এবার তারা তো জিতের ছবি দেখতে যাচ্ছে এখন, তো তাদের ক্ষেত্রে কী হলো, তারা বস থ্রিটা দেখতে গেল। মানে এর আগে যদি বস থ্রি আসতো, মানে এই দুটো ছবির আগে যদি বস থ্রি আসতো, তাহলে কিন্তু বস থ্রি একটু আন্ডার পারফর্ম করার জায়গা ছিল মাল্টিপ্লেক্সে। সিঙ্গেল স্ক্রিনে ও ছবি ব্যবসা করবেই, ও পাগলের মতন ব্যবসা করবে, বারবার দেখতে যাবে লোকে, মানে গোটা পশ্চিমবাংলা কাঁপবে ওই ছবির জন্যে, গোটা প্যান ইন্ডিয়া কাঁপবে, দেখে নিও, আমি মিলিয়ে নিও আমার কথা। যাই হোক, এবার তিনি কিন্তু ওই জায়গাটা সিকিওর করে দিলেন যে আমার মাল্টিপ্লেক্স দর্শকটাকেও আমি ধরে নিলাম। হ্যাঁ হয়তো যেটা বেঙ্গল টকিজের ছবিটার মাল্টিপ্লেক্স কালেকশনটা ধরো এলো তিন কোটি টাকা, হয়তো ইয়ের ছবিটার বসির মাল্টিপ্লেক্স কালেকশন এলো এক কোটি টাকা কি দেড় কোটি টাকা, কিন্তু এলো তো। এই যে দেড় কোটি টাকা দু কোটি টাকা এটা তো এলো, এমন তো হলো না যে মাল্টিপ্লেক্স কালেকশানে কালেকশান এলো হচ্ছে হয়তো পঞ্চাশ লাখ সত্তর লাখ, এরকম তো নয়, কোটিতে কালেকশান গেল, বুঝতে পারলে? এই হচ্ছে লাইন আপ প্ল্যানিং, এবং খুব সুন্দরভাবে নিপুণভাবে, আমি কেন বলি যে সুদক্ষ এবং জিৎদার উপরে আমার পূর্ণ ভরসা আছে, জিদ্দা খুব বিচক্ষণ একটা ব্যক্তিত্ব, উনি খুব সুন্দরভাবে সেটাকে দাঁড় করাবেন বলে আমার ধারণা। এবার বস থ্রি হয়ে গেল, বস থ্রি হয়ে যাওয়ার পরে আমি শিওর যে জিদ্দা এমন এমন ডিরেক্টরদের সাথে কোলাবরেট করছেন, সেখানে দেখো বস থ্রির ডিরেক্টর হিসেবে কার নাম আমরা শুনতে পাচ্ছি, তথাগত মুখার্জি। তার কিন্তু একটা মাল্টিপ্লেক্সে হিউজ দর্শক রয়েছে এবং তথাগত মুখার্জি অলরেডি পারিয়া দিয়ে সমস্ত দর্শকের মন জিতে বসে আছেন। এবার তথাগতর একটা নিজস্ব ফ্যান ফলোয়িং আছে, সেটা দিয়েও বস থ্রির একটা হেল্প হলো, ঠিক আছে। সব দিক দিয়ে কিন্তু জিদ্দা খুব সিকিওর হয়ে গেলেন। কমার্শিয়াল ছবিও করছেন, কিন্তু পাশাপাশি কিন্তু যাদেরকে পছন্দ করে না বাংলার দর্শক, যেরকম ধরো রাজাচন্দ্র, বাবা যাদব, এই সমস্ত ডিরেক্টরদেরকে আর কেউ পাত্তা দেয় না, এদের রিমেক ট্যাগ আছে এদের নামে, কিন্তু তথাগত মুখার্জির নামে তুমি পাবে না। তো এই পছন্দের যে জিনিসপত্রগুলো এবং নিউ ফেস, নিউ বিষয়, সেই সমস্ত কিছুকে একসাথে আনলে কিন্তু কি দাঁড়ালো ব্যাপারটা, খুব সাকসেসফুল একটা জায়গায় চলে গেল। আচ্ছা, এবারে আসি জিৎদার পরবর্তী লাইন আপে। আমরা যেটা শুনতে পেয়েছিলাম যে অভিরূপ ঘোষের সাথে জিৎদার একটা ছবি হতে পারে এবং সেটা হরর জনারের ভিতরে হতে পারে বা সার্ভাইভাল থ্রিলার হতে পারে। সার্ভাইভাল থ্রিলার বলতে আর একটা জম্বিস্তানের মতন, যারা ছবিটা দেখোনি, প্রচণ্ড আন্ডাররেটেড ছবি, ইউটিউবেই বোধহয় ফ্রিতে অ্যাভেলেবেল আছে, এসভিএফের কোনো একটা চ্যানেলে, বাট দেখো, ভয়াবহ সিনেমা, দুর্দান্ত সিনেমা, দারুণ লেগেছিলো আমার। তো এই অভিরূপ ঘোষ যখন জিৎদার সাথে কোলাবরেট করবে, একটা সলিড সিনেমা নিয়ে আসবে, একটা সলিড সিনেমা, বুঝতে পারছো? এই ছবিটা কিন্তু জিৎদার সাথে হতে পারে। আর যদি বেঙ্গল টকিজ মানে সাকসেস পেয়ে যায় জিৎদার সাথে, তারাও কিন্তু একটা করে প্রত্যেক বছর জিৎদার সাথে করতে শুরু করে দেবে। যেরকম দেবদার সাথে একটা করে করছে, জিৎদার সাথেও একটা করে করবে। এইভাবে কিন্তু জিদ্দা নিজের লাইন আপটাকে স্ট্রং করছে। এই টাইম থেকে দু হাজার চব্বিশ সাল থেকে জিদ্দা কিন্তু আমি গ্যারেন্টি টু গ্যারেন্টি বলতে পারি যে দেবদা যেরকম নিজের জায়গাটাকে উনিশ সাল থেকে তৈরি করে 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 যে সাজবাতি দিয়ে ওই যে শুরু হলো ওর হিট দেওয়া, তারপরে কিন্তু ওর ফ্লপ দেখেনি। জিৎদাও সেরকম শুরু করছেন কিন্তু আমার মনে হয়। বুমেরাং দিয়ে শুরু হলো, বুমেরাং, বস থ্রি, তারপরে সরি বুমেরাং, বেঙ্গল টকিজ, বস থ্রি, এই তিনটে ছবি হয়ে গেল। তারপরে মানে অভিরূপ ঘোষের ছবিটাও আর দেবে না ফ্লপ। অলরেডি একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়ে যাচ্ছে আস্তে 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 আস্তে, যে যে ছবি আসছে সে ছবি ব্যবসা করছে, অলরেডি তার কিন্তু একটা খ্যাতি তৈরি হয়ে যায়, নাম তৈরি হয়ে যায়, মানে কী বলবো, একটা অন্যরকম ফিল তৈরি হয়ে যায়। এরপরে জিদ্দা কিন্তু আরও নানান ধরনের ছবি, নানান টাইপের ছবি, নানান জিনিসপত্র জিদ্দা কিন্তু ট্রাই করতে পারেন। এবং সেক্ষেত্রে কিন্তু জিদ্দা আরও তোমাদেরকে বলে রাখি, সুরিন্দর ফিল্মস হোক, এসকে মুভিজ হোক, এ সমস্ত থেকেও কিন্তু অফার যাচ্ছে জিৎদার কাছে। এবং জিদ্দা নিজেই বলেছেন যে সেই সমস্ত কাজ কিন্তু তিনি এবার আস্তে আস্তে নেবেন। এবার তার মানে কি, ডিফারেন্ট ডিফারেন্ট জনারে, ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে আমরা জিৎদাকে দেখতে পাবো। এবার সেই ছবিগুলো জিদ্দা যদি বিচক্ষণের মতন স্ক্রিপ্ট সিলেক্ট করেন, আমি শিওর যে জিদ্দা সেটাই করবেন। এবং করার পরে সেই ছবিগুলো যখন লঞ্চ হবে, সেই ছবিগুলো ব্যবসা করবে। এবার জিৎদার হাউসও সাকসেসফুল হয়ে গেল, মানে হাউসও সাকসেসফুল যাবে, আর বাকি ছবিগুলো মানে বাকি হাউসরাও বিজনেস দেবে, সব মিলিয়ে একটা দারুণ কিন্তু পরিবেশ তৈরি হবে, আমার এটা ধারণা বা আমার এটা মনে হয়। কারণ জিৎদার লাইন আপটাই ওইভাবে জিদ্দা সাজাচ্ছেন, প্রচণ্ড বুদ্ধি করে, প্রচণ্ড মানে শান্ত ধীর স্থিরভাবে সেটা সাজাচ্ছেন। এবং জিৎদার নিজের রাইটিংয়ে বস থ্রি আসছে, সেটা কিন্তু একটা আলাদাই হাইপ কিন্তু ক্রিয়েট করবে, কারণ জিৎদার নিজের রাইটিং, ওটা জিদ্দা, ঠিক আছে, মানে জিদ্দা লিখলে দারুণ লেখেন, জিৎদার লেখার হাত চূড়ান্ত।
তো এইগুলো মিলিয়ে ভাই JEETদার কিন্তু এরপরে আস্তে আস্তে আর কোনো ফ্লপ দেখবে না, আমার এটা মনে হচ্ছে। তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।